আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি দেখে আসেন, গণ টয়লেট হয়ে গেছে। অথচ পাঁচ তারিখের আগেও কি দাপট ছিল ঘরের? আল্লাহ বলেন কেন করলাম জানো? বিমা জলামো, এদের জুলুমের কারণে। কারণ যেখানে জুলুম করা হয়, অত্যাচার করা হয়, ওই জায়গাটা পর্যন্ত আল্লাহ অভিশপ্ত বানিয়ে দেয়। আর ঝিনাইদহ তো আপনি দেখেছেন, উলঙ্গ করে টাঙিয়ে রেখেছিল চার রাস্তার মোড়ে না। ওর বাড়ি ঘরের অবস্থা তাহলে বলেন আল্লাহ কি করিস? এরম চেয়ারম্যান কি অবস্থা দেখেছিলাম ওই সময়। তাহলে ওর নিজেরই যদি শরীরের ওপরে এই যায়, তোর বাড়ির ওপরে কি গেছে? কুষ্টিয়ার হানিফের বাড়ির টয়লেট পর্যন্ত মানুষ প্যান ছিল, প্যান খুলে নিয়ে চলে গেছে। এটার বাস্তবতা আছে। আমি ষোলো সালে একবার হজে যাওয়ার পরে কাবা ঘর তাওয়াফ করে দেখলে উপরে একটু দেখি ভুঁড়ি, হঠাৎ দেখি আমার পেটে ব্যথা। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ইয়া আখি তাল, এদিকে আসেন ভাই। ওর ভাষা দিয়ে আমার জিজ্ঞাসা করছে, বললাম এখানে আমার পেটে ব্যথা করছে, ফার্মেসি কোথায় একটু বলে দেন। উনি আমার ফার্মেসি না দেখিয়ে বলছে, ইয়া হাজিউল হজ্জাত আয়না বিলাদুকা, হাজি দেশ কোথায়? যে তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। এবার ওর ভাষা দিয়ে আমার বোঝাচ্ছে, হাজি আপনি জানেন না এটা কোন জায়গা? না তো, আবু জাহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করেন। পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আল্লাহ যেন আমারে বোঝাতে চায়, হামজা এত কষ্ট করে এত টাকা খরচ করে আসলে সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর, আর শয়তানের বাড়ি পায়খানা না করে চলে যাওয়া, তাড়াতাড়ি করো। আমার তো মনে হচ্ছে সারা বাংলাদেশে জালেমদের বাড়িগুলো ঠিক এখন ওই রকম অবস্থা হয়ে গেছে। আজকে সকালের পত্রিকা দেখেছেন, ঢাকার ওই বাড়িটা এত আবেগের জায়গা, অনেকের সোমা খেত যে, অথচ সে বাড়িটা এখন দেখেন গণ টয়লেট। আজকে ছবি দেখলাম চার পাঁচ জন করে দেখলাম এদিকে এদিকে এদিকে, মনে হচ্ছে যে জামাতবদ্ধ টয়লেট চলছে। এটা আল্লাহ এমনি করেন, জালেমদের জুলুমের কারণে করেছে। কথা বলে না কেন? বলেন তো এখানে শিক্ষাটা কি? এ পর্যন্ত ছিল জালেমদের, এর পরেরটা আমাদের জন্য। সূরা নমল বাহান্ন নাম্বার আয়াতের শেষের দিকে পাবেন, ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমিন ইয়ালামুন। এখানে মাঝখানের লামে তাকিদ আছে, আল্লাহ যেন গ্যারান্টি দিয়ে বলতে চায় অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী তাদের জন্য। আমরা যারা জ্ঞানী মানুষ দাবি করি, আমাদের শিক্ষা কি? জালেমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে ফেলতে পারে, একেবারে সমূলে উপড়িয়ে ফেলতে পারে। আপনি জানেন জালেমদের শিকড় কত নিচে ছিল? ইউনিয়নের দারোয়ান থেকে শুরু করে সংসদ পর্যন্ত প্রত্যেক জায়গায় জালেমদের লোক সব সেট করা ছিল। আমি নিজে তো দেখেছি রিমান্ডে ওদের কি কি শক্ত মজবুত চেইন, একেবারে টপ টু বটম সব জায়গায়। অথচ আল্লাহ পুরান শিকল একেবারে সবগুলো কেটে দিয়েছেন, ওদের বাড়ি ঘরের অস্তিত্ব পর্যন্ত এখন আল্লাহ রাখেন নাই। যদি আয়াতটা নাযিল হয়েছে লূত নবী আলাইহিস সালামের উম্মতকে উদ্দেশ্য করে, অথচ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের বিকাল পাঁচটার সময় মনে হচ্ছে আবার আরেকবার নাযিল হয়েছে। তাহলে আমাদের এখানে শিক্ষা নেওয়া দরকার, এই জালেমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে ফেলতে পারে, আগামীতে যারা আসবেন চেয়ারে বসবেন, তারা যদি জালেম হয় তাদের বাড়ি ঘরও কিন্তু পাঁচ বছর পরে শ্মশান হয়ে যাবে। আশা করছি শিক্ষা নেবে, নাকি এ পর্যন্ত শেষ? বলেন। এখানে করা ওরা যে চেষ্টা চালাচ্ছে সব মাঠে মারা যাচ্ছে, একটাও সফল হচ্ছে না। আর আপার কথা মতো কিছু মানুষ আমরা দেখতে পাই, এরা উস্কানিতে পা দিয়ে এখনো পর্যন্ত বিশৃঙ্খলা চেষ্টা চালাচ্ছে। সাবধান থাকবে, বিশৃঙ্খলা তৈরি করে আপনি পার পাবেন না। দেখেন না গোপালগঞ্জের মানুষের অবস্থা, পেছনে পিটিয়ে বাঁদরের মতো লাল করে দিল। ওই কয়দিন সন্তান গোপালগঞ্জ থেকে ঢাকায় কেউ গেলে বসে গেলে তিনশো টাকা, দাঁড়িয়ে গেলে এক হাজার টাকা। কি পিটানো পিটিয়েছিল। আপনি এখনো উস্কানিতে পা দেবেন? যারা এগুলো করেন তারা যদি একবার চার দেওয়ালের মাঝে চলে আসেন না, বাপ বলারও সময় পাবেন না। এই যে বিশ্বজিৎকে যারা উস্কানিতে পা দিয়ে হত্যা করেছিলেন, ওই শাওন আমার সাথে ছিল, তিন বছর জেলে ছিল। ও মাঝে মাঝে আমাদের ফাঁসির কন্ডেম ছেলে আমার কাছে এসে বলতো, ভাই ভুল করেছে। ছেলেটা আমার বারবার বলছিল যে কিসের জামাত ইসলাম, কিসের শিবির, আমি তো মুসলমানই না। আপনার যদি বিশ্বাস না হয় আমার জিনিসপত্র দেখেন। তারপরেও আমরা মানি নাই, ওরা একেবারে জায়গায় কুপিয়ে শেষ করে ফেললাম। কিন্তু কি হলো, আমার মা বাবা এখন আমার পরিচয় দেয় না। আমি ফাঁসির আসামি ছিলাম, এখন আমি যাবজ্জীবতে এসেছি, এখন আমার তিরিশ বছর জেল খাটা লাগবে। আমার দলীয় লোক যারা এই উস্কানি দিয়েছিল, যাদের কথা মতো কাজ করলাম, তারাও এখন আর পরিচয় দেয় না। আমার এই যে জেলখানায় টাকা আর আসে না। আর আপনারা যারা জেলে গেছেন জানেন, বাইরে থেকে যদি টাকা পয়সা না যায়, ওখানে যা খাবার দেয় ওটা খেয়ে টিকে থাকা কঠিন। কথা বুঝতেছেন?
এই জন্য উনি আমারে বলছিল, বাইরে যদি যেতে পারেন, আপনারা তো বাইরে যাবেন, যদি যেতে পারেন তো মানুষকে সতর্ক করে দিয়ে যে আমার মতো কেউ যেন ভুল না করে। এরকম উস্কানিতে পা দিয়ে যদি আমার মতো একবার চার দেওয়ালের মাঝে আটকা পড়ে যায়, ওর দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। কোন বাবা তখন আর তুল দেবে না। এই জন্য যেহেতু আপনার বাবা এখন আর নেইও, আগে যাই একটা ছিল, সে বাবাও নেই, এখন সব ফেরেশতা হয়ে গেছে। ফেরেশতা যেমন দেখা যায় না, ও বাবাদেরকেও দেখা যাচ্ছে না। এই জন্য কারো উস্কানিতে আমরা যেন পা না দেই, বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করা। আল্লাহ বলেন দুই নম্বরে জালেমদের কাজ হবে তারা সম্মানিত মানুষদের অসম্মান করবে। আপনি বলেন এই সাড়ে পনেরো বছরে এদেশের সম্মানিত মানুষ যারা সবচাইতে বেশি অপমান হয়েছে তারা, অনেকে দেশে পর্যন্ত থাকতে পারে না। এই যে ডক্টর মোজাম্মেল হক, এক কথা বলছে না কেন? মাওলানা আবুল কালাম আজাদ, ওই যে সেই লাল দাড়িওয়ালা লোকটা, আমার পরিচয় নেই কিন্তু আমি দেখেছি, এখনো পর্যন্ত আসতে পারেনি।